ভিন রাজ্যে কাজে গিয়ে মৃত্যু হল Malda র আরও এক পরিযায়ী শ্রমিকের। মৃত পরিযায়ী শ্রমিকের কফিন বন্দি দেহ গ্রামে এসে পৌঁছতেই গোটা এলাকা জুড়ে গভীর শোকের ছায়া নেমে আসে। Malda র English Bazar block এর Shobhanagar অঞ্চলের Madiya Badha Gacha গ্রামে এই ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, মৃত শ্রমিকের নাম Sheikh Bulu. সংসারের হাল ধরতে গত 4 মাস আগে Karnataka এর Hubballi জেলায় টাওয়ারের কাজে গিয়েছিলেন বুলু। গত মঙ্গলবার সকালবেলায় টাওয়ার তৈরির সরঞ্জাম গাড়িতে করে নিয়ে যাওয়ার সময় পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হয় তার। এদিন তার কফিনবন্দি দেহ গ্রামে এসে পৌঁছয়। জানা গিয়েছে, মৃত শেখ বুলুর পরিবারে রয়েছে তার স্ত্রী, নাবালক দুই সন্তান। স্বাভাবিকভাবেই পরিবারের রোজগারের একমাত্র মাথাকে হারিয়ে দিশেহারা এবং শোকাচ্ছন্ন মৃত শ্রমিকের স্ত্রী খুশবাড়ি খাতুন। এদিকে এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে যান স্থানীয় জেলা পরিষদের সদস্য Jewel Rahman Siddiqui. তিনি মৃত শ্রমিকের পরিবারকে সব রকম সরকারি সাহায্য পাইয়ে দেওয়ার আশ্বাস দিয়েছেন। একই সঙ্গে মৃত শ্রমিকের দুই নাবালিক শিশুর আগামীতে পড়াশোনার সব দায়িত্ব নিজের কাঁধে তুলে নেন তিনি।
Karnataka গিয়েছিল হুগলি জেলায়, গিয়ে ট্র্যাক্টরে বসেছিল, ট্র্যাক্টর যখন টার্নিং নিয়েছে স্লিপ করে মারা গেছে। তার পরিবারে কেউ নাই, বাবা ছিল, বাবা তো মারা গেছে, দুটো বাচ্চা আছে, তার বাচ্চার মা আছে, এমন কেউ নাই।
আজকে আমরা গত 5 দিন আগে Sheikh Bulu, আমরা আমাদের প্রতিনিধি এবং এই স্থানীয় এলাকার মানুষের দ্বারা খবর পাই, ও বকরিদের পরে, ঈদের পরে ও টাওয়ারে গিয়েছিল Karnataka রাজ্যে, Hubballi বলে একটা গ্রাম রয়েছে, ওইখানে টাওয়ারে কাজ করছিল এবং এই টাওয়ারে যতগুলো যন্ত্রপাতি ছিল তা ওটা গাড়িতে নিয়ে যাচ্ছিল, গাড়ি পাল্টি খেয়ে ওইখানে স্পট ডেথ হয়ে গিয়ে আজকে তার বডি এবং আমরা সাথে সাথে ওর পরিবারের সাথে এবং যা সহযোগিতা লাগে Hubballi এবং Karnataka এর যে কোনো সহযোগিতায় আমরা বডি আনার জন্য আমরা এবং আমাদের প্রতিনিধি, আমাদের সেক্রেটারি সাহেব রয়েছেন, আমরা সমস্ত এলাকাবাসী এবং আমরা জনপ্রতিনিধি হিসাবে আমরা Karnataka এ যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমরা কন্ট্যাক্ট করে বডি আনার ব্যবস্থা করেছিলাম এবং বডি আজকে এসছে। এবং এই পরিবারের অসহায় পরিবার, দুটো বাচ্চা, বউ আছে এবং কেউ নেই পরিবারে, আমরা পাশে আছি এবং আমরা কথা দিয়েছি এবং রাজ্য সরকারের যে কোনো সুবিধায় আমরা আছি এবং ব্যক্তিগতভাবে আমরা সবসময় আমরা আছি এই এলাকাবাসী হয়ে আমরা। এবং ওর দুটো বাচ্চা আছে, ওনার মিসেস এবং ওনার বাবা বলছিলেন ওনার নানু পড়ালেখার কেউ নেই, কিভাবে পড়াবে, সেটাও আমি বললাম কি কিছু খরচ করতে হবে না, আমি আছি, আগামী দিন পাশে থাকবো এবং ভোট দায়িত্ব নিয়ে নিয়েছি কি পড়ালেখার আমি করাবো।
পরিবারে আমার কেউ নাই, শুধু আমি আর আমার দুটা ছেলে না বালা, ছোট ছোট, 4 বছর।
একটা আমার স্বামী, একটা আমি, আমার দুটা ছেলে, আর কেউ নাই।
Bureau report.